শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো, আমাদের বাড়িতে কলা গাছ হয়েছিল, তাই গাছটা পড়ে গেছে। কলাগুলোকে কি করব তাই ভাবলাম একটু কোনো একটা রেসিপি বানাই। তখন আলু কেটে নিয়েছি আর কলাগুলো দেখো পটলের মতন করে কেটে নিয়েছি। তারপর তোমার শিঙি মাছ আনছিল, শিঙি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। গাছের কলা বলো তো নষ্ট করা যায়? তাই জন্য ভাবলাম একটু শিঙি মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে ঝোল করে নিই। দেখো আলুগুলোকে আর কাঁচা কলাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিব। দেখো ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন মশলা দেব। আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম সানরাইজের কালারটা সুন্দর হওয়ার জন্য। দিয়ে ভালো করে কষিয়ে নিব। আলু আর কাঁচা কলাগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলেই ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিব। দেখো সিদ্ধ হয়ে গেছে, এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব। ফুটে গেলেই মাছগুলোকে দিয়ে দেবো। শিঙি মাছ দিয়ে এইভাবে ঝোল করে খেয়ে দেখবে দারুণ লাগে। তারপর ঝোলগুলো, ঝোলটা ভালো করে ফুটে যাবে। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। দারুণ টেস্ট হবে খেতে, জানো বন্ধুরা। তোমরা ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।